তোমার চিচিঙে কত দাদা? চিচিঙে কত করে দিয়েছো?
একশো দশ।
কাকা শসা তোমার কি দাম হয়েছে গো দেশি? এখন মেঘলা আকাশ আর সন্ধে হতে যায়, টুকটাক টুকটাক বেচাকেনা চলছে আমাদের। নমস্কার বন্ধুরা, শুভ বৈকাল। বিকেলবেলা আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমি দোকান লাগাচ্ছি। এই দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো এইবার আমি দোকান লাগাবো আর সবার আগে দেখিয়ে নেবো যে কী কী মাল আমি কিনেছি আর কীরকম দামে আমি কিনলাম। তো চলুন দেখে নেওয়া যাক কী কী মাল আমি কিনছি। পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আর আজকে আমি ব্যবসা করে কত টাকা লাভ করলাম সেটাও আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কী কী মাল আমি কিনেছি, তারপর আমি দেখাবো কী দামে আমি মালগুলো বিক্রি করছি। তো চলুন শুরু করা যাক। আমি আমার এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি, আমি একজন ছোট্ট ব্যবসায়ী, আমি ব্যবসা করে নর্মাল জীবন যেমন করি সেটাই তুলে ধরার চেষ্টা করি আর আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি। যারা বলছেন কাজ নেই তাদেরকে আমি বলি যে কাজ এইভাবে করা যেতে পারে, আমরা এইভাবে মোটামুটি অল্প ইনকামের মধ্যেও ভালো আছি, সুখে আছি, আর আমি সেটাই দেখাতে চাই মানুষের কাছে। আপনারা যে আমায় পছন্দ করছেন এটাই অনেক বড় ব্যাপার। আর আমি সপ্তাহে দুদিন আমার এই ব্যবসার ভিডিও বানাই, সপ্তাহে দুদিন আমি ব্যবসায় কীভাবে মাল বেচলাম, কত টাকা লাভ হলো, কী কী কিনলাম সপ্তাহে দেখাই। আর বাকি দিনগুলো আমি চেষ্টা করি বিভিন্ন বড় বড় মার্কেটে যাওয়ার, বিভিন্ন পাইকারি মার্কেট গিয়ে সেগুলো দেখানোর। তো আপনাদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। ধীরে ধীরে অনেক দূরে এগিয়ে চলেছি, আমি এতটা আশা করিনি যে আপনারা এতটা ভালোবাসবেন, আমি আশা করিনি। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি মালের কী কী। নতুন কুলি বেগুন উঠেছে মার্কেটে। কুলি বেগুন কী দাম আছে গো কাকা?
দুশো টাকা পাল্লা।
দুশো কম নেবে একটু?
কম হবে না, না হবে না,
একশো দেড়শো টাকা নাও, যাও। কত হলে দেবে ফাইনাল? দেড়শো টাকা নাও,
দশ টাকা কম দাও, দশ টাকা।
দশ টাকা। আচ্ছা না, একশো সত্তর টাকা দেবো, দেখো ফাইনাল হবে। দেখো এই দাম হবে, দেখো কত হলে দেবে,
না হবে না, ওই তো।
যেটা ন্যায্য দাম সেটা বলবে। একশো সত্তর টাকা দেবো, দেবে না?
আচ্ছা যাক, আশি টাকা দাও, আশি টাকা।
সত্তর টাকাই দেবো। একশো সত্তর টাকা পাল্লা নিয়ে নিলাম আমি কুলি বেগুন। এখন এই বছরে নতুন উঠেছে দেখছি। মোচা কত করে ভাই?
এটা নিলে পঁচিশ টাকা, এগুলো নিলে কুড়ি টাকা।
এগুলো কুড়ি টাকা, এটা পঁচিশ, আরো বড় সাইজ এটা।
এগুলো বড় সাইজ।
এগুলো কুড়ি, একটু কম নে ভাই, তাহলে দে দশটা দে। কত না পনেরো টাকা করে দশটা দে।
জিজ্ঞেস করো, টাকা নিলে চলে যাবে, একই দাম কুড়ি টাকা, কম নেই।
কত হলে দেবে ফাইনাল? কুড়ি টাকা, একটু কম নে।
না, আমি তোমার ওপর থেকে বড় বড় মাল দেবো।
মোচার দাম চাইছে কুড়ি টাকা, এই আঠেরো টাকা করে নে, কমসে কম দু টাকা কম নে।
আঠেরো টাকা ভাগু সমেত বলে গেছে, আমি দিতে পারিনি, বিশ্বাস করো ভাগু সমেত।
আচ্ছা পাঁচটা দে তাহলে, পাঁচটা পাঁচটা মোচা আমি নিয়ে নেবো কুড়ি টাকা পিস, পাঁচ কুড়ি একশো টাকা দিয়ে রাখ ভাই। আর কি আছে তোর?
আর ধনে পাতা আছে, আর
ধনে পাতা এখন নেবো না। কাঁকরোল কত?
পঁচিশ টাকা।
পঁচিশ। কম নেওয়া যাবে কি?
এক টাকা কম।
একটা চব্বিশ টাকা। আচ্ছা দিয়ে দাও দশ কিলো, দশ কিলো কাঁকরোল আমি নিয়ে নেবো চব্বিশ টাকা কিলো, চব্বিশ টাকা কিলো করে নিয়ে নেবো দশ কিলো কাঁকরোল।
এই ওইটা দিচ্ছি একবার, ওইটা ওই ওই টোটাল দিচ্ছি, ওই
টোটাল না আমার দশ কিলোই দেবে। দাম আছে ভাই পেঁপে?
দেবে তোমার জন্য একশো কুড়ি টাকায় প্যাকেট নেবো, চব্বিশ টাকা।
কুড়ি টাকা কিলো নাও, চব্বিশ টাকা কুড়ি টাকা কিলো।
আমি তোমার সঙ্গে মিথ্যা কথা কমই বলি, ওই জন্য সেই হিসেবেই আমি বলি তোমার।
পেঁপে নিয়ে নেবো চব্বিশ টাকা কিলো, মানে ক ছয় সাত কিলো দিয়ে দেবো, বুঝলে? ছয় সাত কিলো দিয়ে দেবো,
আরে দশ
দশ কিলো পেঁপে বেচতে পারবো না।
রেখে দেবো।
দাম সাড়ে তিন টাকা কলা, তিন টাকা করে না, উল্টো পাল্টা দাম নেবে না।
সাড়ে তিন টাকা, সাড়ে তিন টাকা।
এই তিন টাকা হলে এই ছোটো কাঁদিটা দিয়ে দাও, ধরো না ওই তিন টাকায় কাঁদি, এই তিন টাকা পিস, হ্যাঁ বলো
ভালো আছে, তিন টাকা করে কেনা, ঠিক করে দেবেন। হ্যাঁ,
তিন টাকা পিস, মেয়ে গুনে দাও কতগুলো আছে কোনো, না না উল্টো পাল্টা করলে হবে না।
এরকম করবেন না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ন ঘন্টা একটা সাঁইত্রিশটা।
সাঁত্রিশটা, সাঁত্রিশ পিস কলা নিয়ে নেবো তিন টাকা পিস।
আপনি একশো কুড়ি টাকা দেবেন, একশো দশ টাকা কুড়ি টাকা দেবেন।
না না যা দাম হবে তাই সাঁত্রিশ টাকা কলার দাম। এই ভেন্ডি কি দাম কাকা তোমার? ভেন্ডি
ভেন্ডি চব্বিশ টাকা,
চব্বিশ, কত হলে দেবে ফাইনাল?
চব্বিশ টাকায়
আর একশো টাকা নাও, মানে কুড়ি টাকা কিলো। কত হলে দেবে?
ওই লাস্ট দশ টাকাই হবে।
একশো দশ, মানে বাইশ টাকা। আচ্ছা দুটো দিয়ে দাও, দু দু পাল্লা এ ভেন্ডি আমি নিয়ে নেবো, একশো দশ টাকা পাল্লা মানে বাইশ টাকা কিলো। দিয়ে দাও, এই দুটো দিয়ে দাও। বরবটি কি দাম আছে ভাই? কত করে দিলে বরবটি? একশো টাকা। কম নেওয়া যাবে একটু? কত, নব্বই টাকা হবে না? একশো টাকা। নিয়ে নেবো একটা এক পাল্লা বরবটি। এক পাল্লা আছে তো ভাই এখানে? এক পাল্লা বরবটি একশো টাকা, মানে কুড়ি টাকা কিলো। দিয়ে দাও এক পাল্লা। তোমার লোকাল আনারস ভাই
দিচ্ছি আমি।
কি দামে দিলে লোকাল আনারস?
ও তুমি লিও না, ও যেই কটা লেছো ওই কটা বিক্রি করো। কটা
এই আনারস কত করে দিয়েছো ভাই?
তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। এই লোকাল আনারস তিরিশ টাকা পিস, ভালো কোয়ালিটি।
ষাট টাকা চল্লিশ চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ব্যাগ পটল আমি কিনে নিলাম, এক ব্যাগ পটল, এই যে এরকম পাপড়া না, কত করে দিলে কাকা?
পটল একদম পটলের মতো। সতেরো টাকা।
সতেরো টাকা। সতেরো টাকা করে এক ব্যাগ পটল আমি নিয়ে নিলাম। কতটা হচ্ছে দেখো, পঁচিশ কিলো।
হ্যাঁ, এক কিলো বাদ দেবো।
কতটা বাদ দেবে তুমি ওজনে? এক কিলো পাতা তো অনেক আছে, তলায় পাতা উপরে পাতা,
এক কিলো। আচ্ছা তুই এক কিলোর বেশি যদি হয় আমি তোর দেড় কিলো বাদ দেবো।
দেড় কিলো বাদ দেবে, বেশি হবে, দেড় কিলো বাদ দাও।
আরে এক কিলো যাবে না।
এক কিলো হবে, এত মোটা মোটা পাতা। এই তো এখানে, এখানে আমার এখানে জায়গা, এইখানে রাখো, এইখানে রাখো।
আরে না, এক কিলো হবে না। কোন জায়গায়? কোন জায়গায়? ব্যাগ পরে দিবি?
ব্যাগ পরে দেওয়া পড়াটা নিও। উচ্ছে কি দাম দিয়েছো ভাই? উচ্ছে কি দাম আছে?
একশো আশি টাকা বললো, ষাট টাকা
একশো আশি, একশো ষাট টাকা নেবে। একশো ষাট টাকা দিয়ে এক পাল্লা আমি উচ্ছে নিয়ে নিলাম, মানে তোমার হচ্ছে তিরিশ টাকা, বত্রিশ টাকা কিলো পড়লো।
এ না হয়ে গেছে।
এ দাদা, তোমার পেঁয়াজ কি দাম বিক্রি হচ্ছে? লোকাল পেঁয়াজ কত?
তেত্রিশ।
তেত্রিশ টাকা। না বত্রিশ টাকা নেবে, দিয়ে দাও। বত্রিশ টাকা ন্যায্য দাম, তুমি একটা দিয়ে দাও, এই ব্যাগটা দিয়ে দাও। কত আছে মালেতে?
মাপা নেই, মেপে দেবো, মেপে দেবো, মাপা নেই।
হ্যাঁ দিয়ে দাও বত্রিশ টাকা। পেঁয়াজ আমি নিলাম বত্রিশ টাকা, দাদা বলছে তেত্রিশ, বললে হবে না, বত্রিশ টাকা নেবে, দাও। কাকা শসা তোমার কি দাম হয়েছে গো? দেশি শসা দুশো তিরিশ টাকা, মানে ছেচল্লিশ টাকা কিলো পড়ছে শসা।
দুশো তিরিশ টাকা।
আচ্ছা আমার এক পালা দিয়ে দেবে? হ্যাঁ এক পালা শসা আমি নিয়ে যাবো দুশো তিরিশ টাকা। এ তোমার চিচিঙে কত দাদা? চিচিঙে কত করে দিয়েছো?
একশো দশ, মানে বাইশ টাকা কিলো। চিচিঙে পাওয়া যাচ্ছে বাইশ টাকা কিলো। বরবটি কি দাম দিয়েছে দাদা? হ্যাঁ, একশো তিরিশ, ছাব্বিশ টাকা কিলো বরবটি। দাদা পুঁই শাকের কী দাম হয়েছে দাদা? কত? ষাট টাকা না পঞ্চাশ টাকা না এটা দাও। কত কিলো? পাঁচ কিলো হবে মোটামুটি। পুঁই শাক এক বান্ডিল আমি নিয়ে নেবো পঞ্চাশ টাকা। কাকা তোমার চেন্নাই কুমড়ো কী দাম হয়েছে?
ভালো কোনো নিয়ে যাচ্ছি দেখ, ওখানে কথায় ফেলেছিস।
কাকা চেন্নাই কুমড়ো কী দাম হয়েছে?
তিরিশ টাকা। তিরিশ
তিরিশ টাকা। আর এই লোকাল মালগুলো কী দাম হয়েছে? এগুলো কোথাকার মাল?
চব্বিশ টাকা।
চব্বিশ টাকা কিলো। চেন্নাই কুমড়ো পাওয়া যাচ্ছে তিরিশ টাকা কিলো, আর চব্বিশ টাকা কিলো হচ্ছে এই মালগুলো। এগুলো হচ্ছে আমরা নর্মাল দেশি কুমড়ো বলে থাকি। এই যে লঙ্কাগুলো নিলাম আমি সত্তর টাকা কিলো। আর এই যে আজকে মাল কেনা আমার কমপ্লিট মোটামুটি, ভেন্ডি, পুঁই শাক থেকে শুরু করে পটল ফটল সব। আর এখানে এই মাল। তো এইবার আমি চলে যাবো বাড়ি, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আসবো এখানে বেচাকেনা করার জন্য। পুরো ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কীভাবে মাল বিক্রি করি। আর পুরো ভিডিও দেখলে লাস্ট পর্যন্ত জানতে পারবেন যে আমি এই ছোটো ব্যবসা করে আমার কত টাকা লাভ হলো। আজকে বাজারের অবস্থা খুবই খারাপ, পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যায়, এখন অবধি খদ্দের দেখা নেই। দু একজনকে খালি দশ বিশ টাকার মাল বিক্রি করেছি। কাদা বাজারে খুবই কাদা, এক্ষুনি বিশাল এক বৃষ্টি হয়ে গেছে। আলু আজকে পঁয়ত্রিশ টাকা, পেঁয়াজ চল্লিশ, কাঁচকলা তিন তোমার জোড়া দশ, বেগুন তিনশো কুড়ি পাঁচশো তিরিশ, শসা পাঁচশো কুড়ি টাকা, তোমার হচ্ছে পটল হচ্ছে পাঁচশো পনেরো এক কিলো পঁচিশ, উচ্ছে হচ্ছে দুশো গ্রাম দশ টাকা, মানে পঞ্চাশ টাকা কিলো উচ্ছে, ভেন্ডি হচ্ছে পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো পনেরো টাকাও দিয়ে দেওয়া যাবে। আর এও তাই, এও পাঁচশো কুড়ি, পাঁচশো পনেরো টাকাও দিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে পাঁচশো কুড়ি কাঁকরোল। আর কচু হচ্ছে পাঁচশো কুড়ি টাকা, পাঁচশো পনেরো টাকা দিয়ে দেবো। চাল কুমড়ো তিরিশ টাকা পিস। পেঁপে পাওয়া যাচ্ছে, পেঁপে আজকে হচ্ছে চল্লিশ টাকা কিলো, লতি পঞ্চাশ টাকা কিলো। আর পুঁই শাক, পুঁই শাক হচ্ছে তোমার কুড়ি টাকা কিলো। আর এই যে আম, আম চল্লিশ টাকা কিলো। আর এছাড়াও আদা রসুন আছে, আদা হচ্ছে তোমার পঁচিশ টাকা শো, আর রসুন তিরিশ টাকা শো। লঙ্কা আজকে দাম কমে গেছে, লঙ্কার দাম হচ্ছে তোমার, না লঙ্কার দাম, লঙ্কা আজকে হচ্ছে তোমার বারো টাকা শো। তো এই হচ্ছে আজকের মাল, দেখতে থাকুন কীভাবে মাল বিক্রি করি। এখন মেঘলা আকাশ আর সন্ধে হতে যায়, টুকটাক টুকটাক বেচাকেনা চলছে আমাদের। বলো খালি সস্তায়, খালি সস্তায় বলো। পটল নিয়ে যা কুড়ি টাকা কিলো, পটল কুড়ি টাকা কিলো। তাহলে তোমার আর কি দেবো? পেঁয়াজ কত? এক কিলো না পাঁচশো? পাঁচশো পেঁয়াজ। আর কি দেবো বলো? কাঁকরোল পাঁচশো কুড়ি আছে, দাম কম মাত্র পাঁচশো কুড়ি টাকা। ভালো কোয়ালিটির কাঁকরোল দেখো।
নিয়ে যা, দাম কমে গেছে আজকে। ভেন্ডি পাঁচশো পনেরো, না পটল নাও এক কিলো কুড়ি। হ্যাঁ বেগুন, বেগুন হচ্ছে পাঁচশো তিরিশ, তিনশো কুড়ি, কুলি বেগুন, একদম নরম কচি মাল। নিয়ে যাও খালি সস্তায়, আজকে মাল সস্তা হয়ে গেছে। পটল মাত্র কুড়ি টাকা কিলো, পটল কুড়ি টাকা কিলো, উচ্ছে না পাঁচশো নিলে কুড়ি টাকায়, দুশো নিলে দশ, সস্তায় দেবো আজকে। ভেন্ডি পাঁচশো পনেরো, তিরিশ টাকা কিলো ভেন্ডি, একদম জলের দামে।
ও দশ টাকার হয়ে গেছে,
দশটা না একটু কমিয়ে দিতে হবে, একদম লাভ নেই।
মেরে তক্তা করে দেবো।
দাও, এই একই হলো, নাও, আর কি দেবো
পটল আর উচ্ছেটা ক্যারি ব্যাগে দিই।
দিচ্ছি। হ্যাঁ বলো।
মোচার কাঁকরোলটা।
একজন বেচাকেনা হয়ে গেল, অনেকটা মালই বিক্রি হয়েছে দেখতে পারেন। এই যে কচুগুলো প্রায় খালি, আর ওখানে উচ্ছেও প্রায় খালি হয়ে গেছে, পটলও অল্প আছে, আলু একটু কমে গেছে। তো দেখা যাক কিরম বাজার যায়। যাও খালি সস্তায়, খালি সস্তায়, পটল কুড়ি টাকা, কুড়ি টাকা গেলে পটল, কাঁকরোল পাঁচশো কুড়ি। বন্ধুরা আজকে বাজারটা একটু ভালো ছিল, কারণ আমি কম দামে বিক্রি করেছি, লাভের পরিমাণ কম হবে, কিন্তু মালগুলো কিন্তু অনেকখানি আমার খালি হয়ে গেছে। এই দেখেন পটল ফটল অনেকখানি খালি হয়ে গেছে, এই যে পুঁই শাক, আলুও অনেকখানি কমে গেছে। তো আজকে মোটামুটি বেচাকেনা ভালোই হচ্ছে, লাভ কম হবে তবুও বেচাকেনা হচ্ছে মোটামুটি। দোকান গুছানোর কাজ চলছে মোটামুটি কমপ্লিট। আর এইবার গুছিয়ে নিয়ে চলে যাবো বাড়ি। আর এই যে মালগুলো বেশি হলো সেগুলো আমি নিয়ে গিয়ে কালকে বিক্রি করবো পাড়ায়, খড়দায় যে আমার ছোট দোকান আছে সেখানে বিক্রি করবো। আর তারপর যেগুলো সেখানে থেকে যাবে লাস্ট আমি পাড়ায় ঘুরে বিক্রি করে খালি করে আপনাদের দেখাবো যে আমার এই পুরো মালটা বিক্রি করার পর কত টাকা লাভ হলো। এই যে আমার দোকান পুরো খালি, কাঁকরোল রয়ে গেছে অল্প কটা। তো বন্ধুরা কালকে যে মালগুলো বেশি হয়েছিল সেগুলো নিয়ে আমি মার্কেটে চলে এসেছি, আর দোকান লাগিয়ে দোকান বিক্রি করছি মালগুলো। তো আপনাদের দেখাবো যে দেখেন পুরো মালটা আমি বিক্রি করব, আর তারপর আমি দেখবো আমার কত টাকা লাভ হলো। তো এখন বেলা সকাল নটা বাজে, তো দেখা যাক কি হয়। বেচাকেনা প্রায় শেষের মুখে, মাল কিরকম শেষ হয়ে গেছে আপনাদের দেখাই। এই যে ভেন্ডি এই প্যাকেটে কটা রয়েছে, আর এই বাকি পটল শেষ, আম এই কটা দু চারটে পড়ে আছে, বরবটি প্রায় শেষ, এই দু বান্ডিল পড়ে আছে, আর পুরো মালই প্রায় ফাঁকা, আলু দুটো ক্যারেট পুরো ফাঁকা, পুরো সবই প্রায় ফাঁকা। এই যে কটা মাল আছে এগুলো আমি পাড়ায় নিয়ে গিয়ে বেচবো, বেচার পরে আমি টোটোয় করে নিয়ে গিয়ে বিক্রি করবো, আর তারপর আপনাদেরকে দেখাবো যে মালগুলো বিক্রি করে আমার কত টাকা লাভ হলো। পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা আজকের ব্যবসা এই পর্যন্তই। এবার আমি বাড়ি যাবো, আমার মাল গুছানো হয়ে গেছে, মাল সব শেষ।
তো বন্ধুরা, আজকের ব্যবসা এই পর্যন্তই, আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আর আমার মাল সব শেষ, সব মাল শেষ করার পরে আমার এবার আমি বাড়ি ফিরে যাব। আর আজকে পুরো ব্যবসা করার পর, কালকে গতকালকে সারাদিন আর আজকে সারাদিন ব্যবসা করার পর এখন দুটো আড়াইটে বাজে বেলা, আমি যে বাড়ি ফিরবো। তো আমার পুরো যে বেচাকেনা করার পর যে লাভটা হলো সেটা হচ্ছে আপনার এগারোশো টাকা মতো। আজকে একটু লাভ কম হয়েছে, কারণ কম লাভে বেশি মাল সেল করেছি আমি, তো লাভ ওরকমই হয়েছে, একটু কম হয়েছে, এগারোশো টাকার মতো লাভ হয়েছে। তো এতেই ঠিক আছে, চলে যাচ্ছে জীবন, ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো দেখা হবে খুব তাড়াতাড়ি আবার এক নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।